আজকে বানাবো একদম নতুন পদ্ধতিতে সুজির হালুয়া। তো এই হালুয়াটা বানাতে কিন্তু খুবই সহজ, তো তোমাদের এই ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এখানে আমি 250 গ্রাম সুজি নিয়েছি। সুজিটাকে এবার এক গ্লাস দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এইভাবে যদি তুমি 10 মিনিট ভিজিয়ে রাখো তাহলে কিন্তু পুরোটা দুধ কিন্তু সুজিটা টেনে নেবে আর সুজিটা কিন্তু ফুলে যাবে। তো এইভাবে দেখো এবার আমি সুজিটাকে ভিজিয়ে রাখলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলো ঘি। ঘিয়ের মধ্যে প্রথমে আমি কয়েকটা কাজু ভেজে নিচ্ছি। এখানে তুমি আরও অন্য অন্য ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করতে পারবে, আমি শুধু কাজু দিয়েই করছি। কাজুগুলোকে হালকা একটু ভেজে নিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। খুবই সহজ কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো, একদম অন্যরকম পদ্ধতিতে করব, তো তোমরা আমার পাশে থেকো। এভাবে দেখো কাজুগুলো যখন ভাজা হয়ে যাবে নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যেই আমি এখন দিয়ে দিব আরও 1 টেবিল চামচ ঘি। এবার দেখো সুজিটা কিন্তু পুরা ভিজে গিয়েছে আর দুধটা কিন্তু খুব সুন্দর টেনে এবার ফুলেছে। তো এই সুজিগুলো এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিব। সবগুলো সুজি এবার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে লাগবে, কেননা সুজি কিন্তু অনেক সহজের মধ্যেই দলা ধরে যায়। তো অনবরত তোমাকে ভালো করে নাড়তে হবে। দেখো এইভাবে খুব ভালো করে নেড়ে নিতে হবে, এইভাবেই কিন্তু সুজিটা ভাজতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে আমার পাশেই থেকো। কমেন্টে জানিও কেমন হচ্ছে আমার রেসিপি, আর ভালো লাগলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। দেখো এইভাবে সুজিটা খুব ভালো করে তোমাকে ভেজে নিতে হবে। তারপর কিন্তু এখানে আমি আরও একটু ঘি দিয়ে দিব। যখন এরকম দলা দলা পাকিয়ে যাবে কোনো টেনশনের কারণ নেই, এরকম দলা পাকালেও কিছু হবে না। এইভাবে আরও কিছুক্ষণ ভেজে নিব, তারপর কিন্তু এটাকে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করতে হবে। তো এইভাবে দেখো অনেকটাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ম্যাশার দিয়ে এইভাবে খুব সুন্দর করে যে দলাটা যে পাকিয়েছে সেই দলাটা কিন্তু ভেঙে যাবে। এইভাবে সবগুলোই ম্যাশ করব। এইভাবে যখন ম্যাশ করবে সবগুলোই দানা কিন্তু খুলে যাবে আর কিন্তু খুব সুন্দর হবে। তো এইভাবে দেখো আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। তুমি এখানে জলের পরিবর্তে দুধও দিতে পারবে। তো আমি এখানে আগে দুধ দিয়েছি, তার জন্য এখন আমি এক বাটি জল দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। তো সুজি কিন্তু অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায় জলটা।
আর চিনিটা কিন্তু দেখো অনেকটা মনে করো 2 মিনিটের মতো রান্না করার পর তারপর কিন্তু আমি এখানে সুজির মধ্যে চিনি দিলাম। এক বাটি এখানে চিনি দিয়েছি। চিনিটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো তুমি কিভাবে বুঝবে সুজিটা হয়ে গিয়েছে, যখন এর থেকে তেল বেরিয়ে আসবে, সরি তেল না ঘিটা, তখন কিন্তু বুঝে নিতে হবে সুজিটা কিন্তু হয়ে এসছে। দেখো ঘিটা কিন্তু উপর থেকে বেরিয়ে এসছে। এবার কাজুগুলো যে ভেজে রেখেছিলাম কাজুগুলো দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এইভাবে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবা, খেতে কিন্তু একদমই অন্যরকম। কোনো অনুষ্ঠানে বা নিজেদের জন্য কিন্তু ঘরে এইভাবে বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু ভীষণই মজার। আর অবশ্যই একবার ট্রাই করে দেখো বন্ধুরা। এইভাবে হয়তো তোমরা অন্য অনেক ধরনের বানিয়েছো, এইভাবে হয়তো বানাওনি, একবার হলেও ট্রাই করে দেখো, খুবই ভালো হয়। ধন্যবাদ সবাইকে।